ছোটবেলা থেকে কেন জানি গ্রাম আমার অনেক পছন্দের। জানি না এই গ্রামের প্রতি মায়ার টানটা কেন কাজ করে। ইচ্ছে করে গ্রামে ঘুরে ফিরে সব সময় কাটিয়ে দিই, কিন্তু আমাদের বাস্তবতার সাথে যে কল্পনার কোনো মিল নেই। আসসালামু আলাইকুম, আমি আরুষা। আজকে একটি সুন্দর ভিডিও ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালোবাসায় আমরা ভালো আছি। আজকের সকালটি ছিল একদমই অন্যরকম। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে ব্যাগ ট্যাগ গুছিয়ে বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যস্থানে যাওয়ার জন্য। আর আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, ভিডিও টিউটোরিয়াল দেখে তোমরা অনেকেই গেস করেছো। হ্যাঁ রাইট, তোমাদের ভালোবাসায় আমাদের নতুন একটি মিউজিক ভিডিও শুটিং করতে যাচ্ছি।
পাগল হয়ে যাবো এই ঘরটার মধ্যে, এই ঘরটার মধ্যে আমি থাউন যেত না। হ্যাঁ, সবকিছু আছে আমার
प्यारी समझ गई।
আরেকজন এনে খাড়া খাড়া মুসকি মুসকি হাসতাছে আমার লগে। মজা লও তুমি।
মজা নেওয়ার কি আছে? কাজ শেষে ঘরে এসে যে কেউ পাগলের মতো কিছু খুঁজতে পারে, এটাই দেখতেছি।
যাও যাও, এখান থেকে মজা নিও না। আমি আমার দরকারি জিনিস খুঁজতেছি আর তুমি এখানে আমার সাথে মজা নিতেছো আরু।
ওরে আমার আল্লাহ, কি এমন দরকারি জিনিস তোমার যে আমার কাছে না কয়ে এত উড়াউড়ি করে খুঁজতে হইব?
তোমার বলে কোনো লাভ আছে? তুমি কি আমার জিনিসটা খুঁজে দিতে পারবা? না, তুমি খুঁজে না দিয়ে আমার সাথে মজা নিবা। পারলে আমার জিনিসটা খুঁজে দাও।
আচ্ছা, কি তুমি এটা খুঁজতেছো?
আরে হ হ, আমি তো এটাই খুঁজতেছি। তুমি কি নিয়ে লুকায় রাখছিলে না? সত্যি করে বলো তো।
আজ্ঞে না, আমি লুকাই নাই। আপনি রাখছেন এক জায়গায় আর খুঁজতেছেন আমার ভেন্ডিতে। আচ্ছা, কোন তো যে এটার মধ্যে কি এমন আছে যে আমার কাছে না কয়ে এত পাগলের মতো খুঁজতে হবে আপনার?
এটা আমার সিক্রেট। আর এটার জন্য সবাই কমেন্টে বলে যে আমি কিভাবে এত গুলুমুলু হইছি, মোটা হইছি। আগের ছবি দেখো আর আমার এখনকার ছবি দেখো।
ও আচ্ছা, এখন বুঝতে পারছি, তফাৎটা এটার মধ্যেই।
আরে হ্যাঁ, এটা খেয়ে আমি এত গুলুমুলু হইছি, মোটা হইছি। আর আপনারা কি দেখতেছেন গাইস? আপনারা যদি আমার মতো গুলুমুলু হতে চান, এখনই মায়াস গ্লো পেজে যান, ওইখান থেকে ভিজিট করে অর্ডার দিয়ে নিন। তাদের ক্যাপশনে পেজটি মেনশন করা আছে আর তাদের হোয়াটসঅ্যাপ নম্বর আমি দিয়ে দিব আপনাদের সুবিধা ক্ষেত্রে।
আর এই মিউজিক ভিডিও শুটিং করেছি সোয়া মামামের বার্থডের আগে। সব থেকে বড় খুশির বিষয় হচ্ছে মিউজিক ভিডিওটি রিলিজ হবে আজকে। আমাদের মিউজিক ভিডিওর প্যাটার্নের সাথে আমাদের লুক, লোকেশন সব কিছু ছিল একদম পারফেক্ট। এর এই কাজগুলো খুবই সকাল সকাল থেকে শুরু করতে হয়, না হলে খুবই লেট হয়ে যায়। ভাবা যায় একদিনে এক গানের শ্যুট করা। তাহলে একটিবার ভাবো, তোমাদের জন্য অ্যান্ড তোমাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমরা কতই চেষ্টা না করি। আমার ভালোবাসার মানুষদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, সব সময় সারাটা জীবন এভাবেই ভালোবাসা দিয়ে যাইয়েন। অ্যান্ড সব সময় মানুষের বিপদ আপদ বলে কয়ে আসে না, তাই আমাদের সকল বিপদে আপনাদেরকেই পাশে চাই। মিউজিক ভিডিওর শুরুতে ফার্স্ট পার্টে অনেক সুন্দর ছিল অ্যান্ড আমরা সবাই মিলে অনেক মজা করেছি। আর এই গানটি দেখার জন্য আমি সত্যি অনেক এক্সাইটেড, সাথে তোমরাও কি? আজকে আর বেশি ওয়েট করতে হবে না, আজ সকাল 10টায় রিলিজ হয়ে গেছে জে প্রোডাক্টস মিউজিক ইউটিউব চ্যানেলে। আর আমাদের এত সুন্দর মিউজিক ভিডিওর নামটাও কিন্তু অনেক সুন্দর ছিল, আঁচলে বাইধো সখী। যারা যারা দেখো নাই, এখনই গিয়ে দেখে আসো জে প্রোডাক্টস মিউজিক ইউটিউব চ্যানেলে।
আর গানটি এত এত সুন্দর কি বলবো, সবুজ শ্যামলে পরিবেশে ঘেরা নিয়ে সারা দিন মিলে আমরা সবাই এই গানটি করেছি। গানটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও। একটিবার ভেবে দেখো যে সারা দিন কত পরিশ্রম করি আমরা। তোমরা তো জাস্ট 3 মিনিট 15 সেকেন্ড 16 সেকেন্ডের গান দেখে ভেবে নাও যে কতই না ইজি। নিজের চোখে ঘুম না দিয়ে রোদে পুড়ে কত কষ্ট করি তোমাদের জন্য। এবার আশাবাদী রাখি তোমরা এই গানে অনেক ভিউ তুলবে। আর হ্যাঁ, এই গানটি কিন্তু টিকটকে আমরা ট্রেন্ডিংয়ে নিয়ে চলে এসেছি। যারা যারা এই গানটি দিয়ে ভিডিও করবে সবার ভিডিও কিন্তু অলরেডি ফর you কাঁপাবে। ইভেন আমরা কমেন্টে রিপ্লাইও করব। ফার্স্ট পার্ট শেষ করে হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা সেরে আবার হচ্ছে দ্বিতীয় পার্টের জন্য রেডি হয়ে চলে আসলাম। ইস, একটিবার ভেবে দেখো দোলনায় বসে কেউ যদি তোমাকে দোলায় কতটাই না ভালো লাগে। আর এই গ্রাম্য পরিবেশে তো দোলনা খাওয়ার মজাটাই আলাদা। আর এই শীতের সময় কাজ করতে একটু বেশি ভালো লাগে, কেন হচ্ছে মেকআপ ফাটার কোনো চান্স নেই। গরমের সময় ঘেমে একদম ভূত হয়ে যায়। আর শীতের সময় দেখো এখানে বৃষ্টিও আছে, এটা শুধুমাত্র সিনেমাতেই পসিবল। হুট করেই তোমার জীবনে বৃষ্টি চলে আসবে, আবার হুট করেই চলে যাবে। বাট এই ব্যাপারগুলো পার্সোনালি আমার অনেক বেশি ভালো লাগে। আশা রাখি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। সব থেকে বেশি মজা করেছি আমরা নাইট শটে, কেননা চারপাশে এত কুয়াশা ঠান্ডা লাগছিল, মাঝখানে হচ্ছে আগুন জ্বালিয়ে আমরা সবাই মিলে বসেছিলাম। আর রাতের পার্টের শ্যুটটা করতে খুব তাড়াতাড়ি হয়ে গেছে। যাই হোক, চলে এসেছি আজকে একদম ভিডিও শেষ পর্যায়ে। নেক্সট ভিডিওর জন্য সবাই ওয়েট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।